আমি আসলে দূর থেকে চিনতে পারছিলাম না। হ্যাঁ, নর্মালি তো সবাই একটা করে মনোনয়ন পায়, কিন্তু সমালোচকরা এই প্রথম একটি ইতিহাস গড়েছে, সেটি হচ্ছে গিয়ে জোড়া মনোনয়ন ক্রিটিকদের রায়।
জোড়া মনোনয়ন।
এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে?
এটা তো একদম আমার কাছে ভীষণ বিষমের মতো আর কি, চমকে যাওয়ার মতো যে একই ক্যাটাগরিতে দুইটা মনোনয়ন পাওয়া। শুরু থেকেই গল্প নির্ভর কাজ করার প্রতি আমার এক ধরনের আসলে ঝোঁক আছে, এটাকে এবং আমার চেষ্টা, সেই চেষ্টাটাকে বিবেচনা করা হয়েছে। আমি জুরি বোর্ডের প্রতি কৃতজ্ঞ, মেরিল প্রথম আলোর প্রতি কৃতজ্ঞ।
আমরা জানি যে আপনি ঢাকা ইউনিভার্সিটি মাইমের সাথে যুক্ত ছিলেন, পাশাপাশি আপনি খুব সুন্দর গান করেন, আপনি খুব সুন্দর কবিতা লেখেন। আজকে আমরা এখানে কি দেখব?
ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
চমৎকার! আমরা কিন্তু আপনার গান শুনতে চাই এবং ভবিষ্যতে সঙ্গীত শিল্পী হিসেবে আপনার হাতে অ্যাওয়ার্ড দেখতে চাই।
দোয়া রাখেন, তাহলে গানটা শিখে গাইবো ইনশাল্লাহ।